কিন্তু ভোট করে নেই, কন্টেস্টও করে নেই, প্রতিদ্বন্দ্বিতা করে নেই কারোর সঙ্গে। ওই অটো পাস এমপি সবাইকে হুমকি দিয়ে কিছু কিছু কাউন্সিলরকে আমরা বিভ্রান্ত করে ফেলেছে, কিছু কিছু কাউন্সিলরকে বিভ্রান্ত করে ফেলেছে। এবং আপনাদের বাস স্ট্যান্ডে দেখছেন দু একজন হয়তো কাউন্সিলর আমাদের কথা বলেছে, আসলে তারা ঠিকই আছে, তারা কোনো রকম বিভ্রান্ত হয় নাই, তাদেরকে জোর করে আনানো হয়েছিল, তাদের কাজ এখন জোর করে আনানো। এই ওনারা এখানে এসে বলছে আমরা আওয়ামী লীগের মূল স্রোতে আছি। ওনারা যদি মূল স্রোত হয় তাহলে আমরা কোন আওয়ামী লীগ করছি? যার যার বাপ করে জামাত, ভাই করে বিএনপি, একাই করে আওয়ামী লীগ, উনি নাকি মূল স্রোত। আজব কথা, আমাদের চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ করে শেষ করলো, মরে গেল। আমরা মূল স্রোতে না, উনার ভাই করে বিএনপি, উনার ভাই করে জামাত, উনি পরিবারের একজন মাত্র বিএনপি আওয়ামী লীগ করে, সেই লোক বলে আমি মূল স্রোতে আছি। তাহলে আমরা কোন আওয়ামী লীগ? আমরা কোন আওয়ামী লীগ করে জানি? আমরা যদি আমরা বলছি আমরা মূল আওয়ামী লীগ, আমরা মূল স্রোত। বেশি বাড়াবাড়ি করবেন না, Thakurgaon আপনাদের ঠাঁই হবে না। ওই রমেশ সেনকে, ওই রুইয়াটাকে এই টিটু দত্তই নিয়ে এসেছিল, আবার বিদায় করে দেব। ভাই, এই শহরের পনেরো সদস্য টিটু আমাদের ঠিকানা, আপনারা যাবেন দেখবেন উনি হেমবতী ডাক্তারের মতো রাত তিনটা পর্যন্ত আপনাদের জন্য দরজা খুলে বসে থাকে। কোন নেতা বাড়িতে গেলে কলিং বেল টিপলেও পাওয়া যায় না, আর উনি উনি একমাত্র নেতা আমাদের যে রাত তিনটা চারটা পর্যন্ত উনার হেমবতী দোকানে চলতেই আছে। যদি ওষুধ বিক্রি করে না, আপনার বিপদের জন্য আপনি গেছেন, আমার বিপদের জন্য আমি গেছি, উনি শুধু আপনাদের আমাদের কাজেই করে যায়। কাজেই এই লক্ষ্যে যদি আমরা ভোট না দিই আমরা বেইমান হয়ে যাব। এই জন্য আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ, আমরা পৌরসভায় যারা বাস করি, আমরা পৌরসভায় এখানে আমরা দেখিয়ে দিব যে আমরা পৌরবাসী, আমরা পৌরবাসী শুধু আনারসকেই ভোট দিব। এই বলে আমার বক্তব্য শেষ।